আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rahat media থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমি স্যাটেলাইট তথ্য নিয়ে ভিডিও তৈরি করি এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন কিন্তু টিভি চলছে অলরেডি, এবং সেই টিভি থেকে সরাসরি দেখাবো যে আমি আজকে কোন স্যাটেলাইট রিসিভ করেছি এবং এখানে কতগুলো উল্লেখযোগ্য চ্যানেল রয়েছে, কি টাইপের চ্যানেল রয়েছে, কোন স্যাটেলাইট ট্র্যাক করলাম, এগুলো নিয়ে বিস্তারিত তথ্য শেয়ার করবো এবং পাশাপাশি ব্লাইন্ড স্ক্যান সহ ডিশ পজিশনও দেখানোর চেষ্টা করবো। অনেকে বলেছেন যে ভাই আপনার ভিডিওগুলো আগের মতো হচ্ছে না, ডিশ পজিশন দেখাচ্ছেন না, এরকম কিন্তু অনেকে বলছে। হ্যাঁ, কথা সত্য যে কিছু কিছু ক্ষেত্রে আমি ডিশ পজিশন দেখাতে পারছি না, তো আজকে ভিডিওতে আমি ডিশ পজিশন দেখাবো। কারণ এই যে আমি যেখানে কাজ করছি এটা হচ্ছে আমার একটা অফিস, এখানে আমাদের ইনস্টল করা আছে, কিন্তু ডিশ অ্যান্টেনা রয়েছে আরেক জায়গাতে। হ্যাঁ, তো তার জন্য আলাদা করে ভিডিও ক্যাপচার করতে হয়, যেটা আগের ভিডিওগুলোতে ওইভাবে দেওয়া হয় নাই। আবার কিছু স্যাটেলাইটের ভিডিও আমি দিয়েছি, যেমন হচ্ছে 26 ডিগ্রি ভিডিও, এটা কিন্তু একটা আপডেটেড ভিডিও দিয়েছি, সেখানে কোনো ডিশ পজিশন দেখায় নাই। সেই ভিডিওতে অনেকে কমেন্ট করছে যে ভাই ডিশ পজিশন দেখান, তাদেরকে বলবো এর আগের ভিডিওতে কিন্তু ডিশ পজিশন সহ আলাদা একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। ওকে, অর্থাৎ আমি দেখিয়েছিলাম যে বাংলাদেশ থেকে কিভাবে আমি এখানে চ্যানেলগুলো রিসিভ করেছি, ইরানের স্যাটেলাইট চ্যানেলগুলো রিসিভ করেছি, সেটি কিন্তু ডেডিকেটেড ভিডিও আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করবো এই পর্যায়ে যে এখানে ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে যে কতগুলো চ্যানেল রয়েছে সে চ্যানেলগুলো দেখতে পারবেন এবং আপনাদের কাছে আমি মতামত চাচ্ছি যে আমি কন্টেন্টগুলো যে তৈরি করছি, স্যাটেলাইটের কাজগুলো যে আবারও শুরু করেছি, এটা আপনাদের কাছে কেমন লাগছে বা আমার এই কাজের মধ্যে আসলে ভুল ত্রুটি কোন জায়গা আছে সেগুলো একটু জানাবেন। আপনাদের কি কি ডিমান্ড রয়েছে, কি কন্টেন্ট চান, তার উপর ভিত্তি করে কিন্তু নেক্সট ভিডিও তৈরি করা যেতে পারে। ঠিক আছে, আপনারা যদি এই সুচিন্তিত মতামত না জানান তাহলে আমি কিন্তু আমার যে কাজের যে অনুপ্রেরণা সেটা কিন্তু হারিয়ে ফেলবো। কাজে আপনারা আগের মতো যদি আমাকে সহযোগিতা করেন আমার প্রত্যেকটা ভিডিওতে, তাহলে ইনশাল্লাহ আশা করছি আমি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো। যাই হোক, কথা আর বাড়াচ্ছি না, এখন সরাসরি ব্লাইন্ড স্ক্রিনে চলে যেতে চাই। আশা করছি ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
আজকে আরেকটি স্যাটেলাইটের আপডেট নিয়ে চলে এসেছি। এই স্যাটেলাইটে বর্তমানে কতগুলো টিভি চ্যানেল চলছে সেগুলো ব্লাইন্ড স্ক্যানের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি আমার ক্যাপচার কার্ড, নতুন ক্যাপচার কার্ড নিয়ে এসেছি সরাসরি চায়না থেকে আলি এক্সপ্রেসের মাধ্যমে, সেটা আমার হাতে চলে এসেছে। এটা হচ্ছে টাইপ সি, এর আগে ছিল কিন্তু ইউএসবি, এখানে টাইপ সি পোর্ট ব্যবহার করতে হতো, অর্থাৎ টাইপ সি কনভার্টার ব্যবহার করতে হতো ইউএসবির সাথে। তো এটা হচ্ছে সরাসরি টাইপ সি, এর ফলে আমি এখান থেকে ক্যাপচার করতে পারছি। আগে আমার ইজি ক্যাপের সমস্যা ছিল, আপনাদেরকে বলেছি, কখনো হয়তো বা কানেক্ট হয়, কখনো হয় না। তো যাই হোক, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই স্যাটেলাইটে কতগুলো টিভি চ্যানেল বর্তমানে চলছে এবং এই স্যাটেলাইটের ডিশ পজিশনটাও আপনাদেরকে আমি শেয়ার করব, যাতে করে আপনারা এখান থেকে আইডিয়া পান। আর এখানে আমি যেহেতু মাল্টি সেট আপ করেছি আমার ডিশ অ্যান্টেনাতে, পাশাপাশি অন্য কোন স্যাটেলাইটগুলো রিসিভ করেছে এগুলো কিন্তু আপনাদের জন্য থাকবে। সরাসরি রেকর্ডে দিয়ে দিলাম এবং এখান থেকে আপনাদেরকে দেখাবো সেট টপ বক্স থেকে, এবং এটা যে স্ক্রিন রেকর্ড হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনটা যেহেতু রেকর্ড হচ্ছে সেটা আমি ভিডিওর এখানে অ্যাড করে দিচ্ছি। তো সরাসরি আমি ব্লাইন্ড স্ক্যানে যাচ্ছি, যে এই স্যাটেলাইট থেকে এটা আমি ব্লাইন্ড স্ক্যান করব। সিঙ্গেল স্ক্যানে চাপ দিয়ে দিলাম রেড বাটনের মাধ্যমে, এখানে এফটিএ থাকবে, FTA TV plus radio blind scan. Okay, আমি স্ক্যানে দিয়ে দিলাম। তো অলরেডি কিন্তু সেটা স্ক্যান হচ্ছে। আর এই স্যাটেলাইটে বর্তমানে কতগুলো চ্যানেল রয়েছে সেটা ব্লাইন্ড স্ক্যান দিলে আমরা জানতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার এখানেও কিন্তু স্ক্যান হচ্ছে।
এবং এই স্ক্রিনটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানাবেন যে আমার কন্টেন্টগুলো কেমন হচ্ছে। যেহেতু এখন আমি স্যাটেলাইট নিয়ে কাজ খুব বেশি করতে পারি না, তারপরে আপনাদের জন্য, আপনারা যেহেতু আমার পুরাতন সাবস্ক্রাইবার এবং দীর্ঘদিন আপনাদের সাথে আমি পথ চলেছি, এই জন্য আমি এই কন্টেন্টগুলো আবারও তৈরি করছি। তো আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আমার যতগুলো স্যাটেলাইট সেট আপ আছে সবগুলোই কিন্তু স্টেপ বাই স্টেপ শেয়ার করবো এবং আপডেট তথ্যগুলো দিব। এছাড়া সামনে কিন্তু এক বছর পর কিন্তু আছে খেলা, তাই না? <laughs> ইয়েস, আগের ভিডিওতে আপনাদের কাছ থেকে জানতে চেয়েছিলাম, অনেকে কমেন্ট করেছেন এবং অনেক ধরনের মন্তব্য দিয়েছেন। সেখানে কেউ কেউ জানতে চেয়েছেন 5G LNB সম্পর্কে, আবার অনেকে অনেক ধরনের, কেউ রিসিভার সম্পর্কে তথ্য জানতে চেয়েছেন, এমন কিছু রিসিভারের কথা জানতে চেয়েছেন যে রিসিভারের মাধ্যমে ডিশ প্লাস IPTV কিংবা ইন্টারনেট চালানো যাবে। এরকম ইন্টারনেট চালানো বলতে কি ইন্টারনেট রিলেটেড যে অ্যাপগুলো রয়েছে, ইউটিউব, এছাড়া যে টিভি অ্যাপগুলো রয়েছে সেগুলো চালানো যাবে। তার মানে হচ্ছে স্যাটেলাইট DVB-S, DVB combo এই টাইপের রিসিভার সম্পর্কে জানতে চেয়েছেন, অবশ্যই সেগুলো আপডেট থাকবে। আমার কাছে অলরেডি একটা কিন্তু এরকম রিসিভার আছে যার মাধ্যমে আমি স্যাটেলাইট টিভি চ্যানেলও দেখতে পারি, পাশাপাশি ইন্টারনেটের মাধ্যমে এখান থেকে কিন্তু আমি অন্য তথ্যগুলো দেখতে পারি। বিশেষ করে আমি অ্যান্ড্রয়েডের মাধ্যমে, অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম যেহেতু অ্যান্ড্রয়েডের সকল ফিচার আমি এখানে পেয়ে যাই। ওকে, তো সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন, সেই সেটটপ বক্স আমার কাছে আছে, সেটা নিয়ে আমি অবশ্যই একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করবো। তো অলরেডি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ব্লাইন্ড স্ক্যান হচ্ছে। আপনারা বলুন তো এটা কোন স্যাটেলাইট, অবশ্যই বলে দেবো কোন স্যাটেলাইট এবং এখানে কি কি চ্যানেল রয়েছে। দেখেন ব্লাইন্ড স্ক্যান কিন্তু হচ্ছে, এই যে অলরেডি কিন্তু চ্যানেল আসা শুরু হয়েছে এবং আপনারা ইতিমধ্যে ধারণা পেয়েছেন যে এটা আসলে কোন স্যাটেলাইট। তো দেখবো এখানে কি কি চ্যানেল রয়েছে এবং চ্যানেলগুলো আসলে আমাদের কার্যকরী কিনা বা উপযোগী কিনা সেটা নিয়েও কিন্তু একটা অনেস্ট রিভিউ দিব, কারণ অনেক স্যাটেলাইট আছে, অনেক চ্যানেল আছে যেগুলো আমাদের কোনো প্রয়োজন নাই, তাই না? কিন্তু আমরা অনেকে সেই চ্যানেলগুলো দেখতে চাই। আচ্ছা যাই হোক, এখন আমি সরাসরি চ্যানেল প্রিভিউ যেতে চাচ্ছি। আচ্ছা আমি চ্যানেল প্রিভিউ যেতে চাচ্ছি। এখানে টোটাল চ্যানেল পেলাম কতগুলো, মিউজিক বাংলা টিভি দেখেন, তারপরে ফিল্মি বাংলা, ঠিক আছে, এই চ্যানেলগুলো, তারপরে যে গোল্ড মাইন্স বাংলা, তারপরে মুভিজ 24, তারপর আমরা এখানে পাচ্ছি হচ্ছে সানন্দা টিভি, তারপরে তারা বাংলা সিনেমা সম্ভবত। দেখেন এই চ্যানেলগুলো কিন্তু এখানে রয়েছে। তো এই চ্যানেলগুলো এখানে রয়েছে, কিন্তু চ্যানেলগুলো যে খুব কার্যকরী তা না, সমস্ত দিন মিউজিক হয়, কখনো মুভি হয়, এবং এখানে এমন কিছু বিজ্ঞাপন শো করে সেগুলো নিয়ে আপনারাই বলবেন কমেন্টের মাধ্যমে যে এই চ্যানেলগুলো আসলে কার্যকরী কিনা। তবে যারা বাংলা সিনেমা পছন্দ করেন, গান পছন্দ করেন, তাদের জন্য এই চ্যানেলগুলো অবশ্যই পারফেক্ট হইতে পারে। ওকে, তো এই স্যাটেলাইটটা হচ্ছে লাওসেট ওয়ান, লাওসেট ওয়ানই তো, তাই না? 128 ডিগ্রি ইস্ট সি ব্যান্ড স্যাটেলাইট। তো এই স্যাটেলাইট আমি সেট আপ করেছি মাল্টি সেট আপ, সেটা আপনাদের শেয়ার করবে এই পর্যায়ে যে মাল্টি সেট আপে আসলে আমি কিভাবে সেট আপ করেছি সেটা অবশ্যই আপনারা দেখতে পারবেন ভিডিওর পরবর্তী অংশে। আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন যে আসলে আমার কন্টেন্টগুলো আপনাদের কেমন লাগে, ঠিক আছে? তো যাই হোক, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে ডিশ পজিশনে।
এই পর্যায়ে আপনাদেরকে ডিশ পজিশন দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার একটা 10 ফিট ডিশ অ্যান্টেনা আমি ইনস্টল করেছি এবং এখানে 4টা স্যাটেলাইট ট্র্যাক করেছি। আপনাদেরকে যদি আমি বলি, একদম হাতের বাম পাশে যে স্যাটেলাইটটা আমি ট্র্যাক করেছি এটা হচ্ছে লাওসেট 1 128 ডিগ্রি। তারপরে যে স্যাটেলাইটটা রয়েছে এটা হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট, অর্থাৎ 119 ডিগ্রি। তারপর আরেকটা স্যাটেলাইট রয়েছে,
এবং সেন্টারে যে স্যাটেলাইট দেখতে পাচ্ছেন, অর্থাৎ যেটা ফোকাস করা আছে, সেটা হচ্ছে এশিয়াস্যাট 5। ওকে, তো চারটা স্যাটেলাইট এখানে রিসিভ করেছি। চাইলে এখানে কিন্তু আরও 4-5টা স্যাটেলাইট ট্র্যাক করা যেত। ডান পাশে দেখতে পাচ্ছেন সেই স্যাটেলাইটগুলো ট্র্যাক করা হয় নাই, কারণ এই পাশে বিল্ডিং আছে। তো আমি এখানে একটা মাত্র ডিশ অ্যান্টেনাতে চারটা স্যাটেলাইট ট্র্যাক করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আপনারাও কিন্তু এইভাবে চাইলে সেট আপ করতে পারেন। তবে আপনারা যদি আরও বিস্তারিত ভিডিও চান যে ভাই আমি এইভাবে সেট আপ করতে চাই, সেক্ষেত্রে আমি হয়তো বা এখানে ছাদে উঠে আপনাদেরকে আরও বিস্তারিত তথ্য দিতে পারবো। আজকে জাস্ট ডিশ পজিশনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, এলএমবি পজিশন, এলএমবি স্কিউগুলো দেখে নিলে।
যেহেতু আপনাদেরকে ডিসপোজিশন দেখানোর চেষ্টা করেছি, তো এটা হচ্ছে আমার ছাদের সেট আপ করা আছে। আমার অফিসের ছাদে একটা মাত্র ডিশ অ্যান্টেনা, আর অন্যান্য ডিশ অ্যান্টেনাগুলো কিন্তু আমার অন্য ছাদে সেট আপ করা আছে। ওকে, যেখান থেকে এর আগে আপনাদেরকে আমি তথ্যগুলো দিয়েছিলাম। তো আপনাদেরকে বলেছি যে অফিসের ছাদে আরও ডিশ অ্যান্টেনা ইনস্টল করব। তো যখন আমি এখানে অন্য ডিশগুলোকে শিফট করব তখন কিন্তু আরও অনেক স্যাটেলাইট রিসিভ করতে পারবো। যেহেতু আমার আগে যে ছাদ থেকে আপনাদেরকে দেখিয়েছি বাড়ির যে ছাদ, সেই ছাদ থেকে কিন্তু এখন স্যাটেলাইট ট্র্যাক করা যায় না, কারণ সামনে আপনারা দেখেছেন যে বিল্ডিং, যে কারণে কিন্তু দক্ষিণ সাইডটা পুরাই ব্লক। ওই জন্য ওই জায়গা থেকে শুধুমাত্র পশ্চিম সাইড থেকে কিছু স্যাটেলাইট, এছাড়া 68 ডিগ্রি 66 ডিগ্রি এগুলো রিসিভ করা গিয়েছে। কিন্তু ওই জায়গা থেকে যদি আমি মনে করি যে 90 ডিগ্রি কিংবা 80 ডিগ্রি ট্র্যাক করবো, সেটাও কিন্তু সম্ভব হয় না। ওকে, তো আপনারা অবশ্যই জানাবেন যে নেক্সট ভিডিওতে কোন স্যাটেলাইট আপনারা দেখতে চান, কোন স্যাটেলাইটে আপডেট দেখতে চান, সেটা কিন্তু কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই রিলেটেড ভিডিও তৈরি করতে পারবো। কারণ আমার ডিশ অ্যান্টেনাগুলো যেহেতু রয়েছে, সেট টপ বক্স রয়েছে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওকে, তো আজকে আর কথা বাড়াচ্ছি না, জানেন আজকে ভিডিওটি কেমন হয়েছে। আমি চাচ্ছি যে আগের মতো আরও ভিডিও রেগুলারলি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা অবশ্যই আমার জন্য ইনশাল্লাহ দোয়া রাখবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক আপনাদের আইডিতে পেজে বিভিন্ন গ্রুপে শেয়ার দিবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। অবশ্যই কিন্তু আপনারা আমাকে আগের মতো সহযোগিতা করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।